নমস্কার সকলকে, শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। অনেকেই ভাবে যে কি ব্যবসা করলে আমার কোনো রকম লস হবে না বা সারা বছর মালটা আমি রেখে বা সারা বছর আমি দোকানে রেখে বিক্রি করতে পারবো। তা সেক্ষেত্রে বলবো শাড়ির ব্যবসা এমন একটি ব্যবসা যেটা আপনি সারা বছর একইভাবে মার্কেট পাবেন এবং একইভাবে বিক্রি করতে পারবেন। আপনারা হয়তো কম বেশি আমাদের অনেকেই দেখেছেন বা অনেকেই জানেন বা অনেকেই আমাদের সাথে জড়িত রয়েছেন। মেইনলি আমরা কিন্তু ছাপার শাড়ির মেইনলি ডিস্ট্রিবিউটার। যারা মনে করেন যে ছাপার শাড়ি নিয়ে ব্যবসা করব, তো তাদের ক্ষেত্রে কিন্তু একটি সঠিক প্রতিষ্ঠান হচ্ছে giridhari saree palace. মিনু, মালা, বন্দনা, রাখি, রেশমা, বিষ্ণুপ্রিয়া, মহারানী, এইসব ধরনের যত রকমের শাড়ি রয়েছে আপনারা তো সবাই কোম্পানির ঘর থেকে আনতে পারেন না, বা কোম্পানির ঘর থেকে আনতে গেলে মিনিমাম দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ এর নিচে কিন্তু আপনারা আনতে পারবেন না। কিভাবে অল্প পুঁজি নিয়ে বা অল্প অ্যামাউন্টের মধ্যে আপনারা কোম্পানির দামে আপনারা শাড়ি কিনবেন, সেটা কিন্তু অবশ্যই সম্ভব গিরিধারী শাড়ি প্যালেসে। এখানে আপনি কিন্তু পুরোপুরি কোম্পানির দামে, কোম্পানির রেটে কিন্তু আপনারা শাড়ি পেতে চলেছেন। পুজোর পরে এবং দিওয়ালির মধ্যে এবং আপনার ভাইফোঁটার মধ্যে কি দাম যাচ্ছে এবং কি অফার যাচ্ছে জানতে গেলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আমাদের কাছ থেকে কিন্তু মাত্র সত্তর টাকা থেকে কিন্তু শাড়ি স্টার্টিং হচ্ছে, আর একশো দশ টাকা থেকে কিন্তু আমাদের কাছে ব্র্যান্ডেড ছাপা শাড়ি স্টার্টিং রয়েছে। এমনকি আমাদের কাছে সুতির ছাপা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো দশ টাকা থেকে। আজকের ভিডিওটা যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি যা বলার ভিডিওর প্রথমেই তো অনেক কিছু আপনারা শুনে নিলেন। নমস্কার, আমি রতন দাস। আমাদের কোম্পানি নেম রয়েছে giridhari saree palace. আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দনগর, ষাট প্লট। এক এক করে কালেকশন আমি দেখাচ্ছি। ফার্স্ট যেটা কালেকশন থাকবে, ফার্স্টই তো দেখলেন যে আমাদের একশো দশ টাকা থেকে আমাদের ব্র্যান্ডেড আইটেম শুরু হচ্ছে। তাছাড়া কিন্তু কম দামের মধ্যেও কিন্তু ব্র্যান্ডেড আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। ফার্স্টে এটা না দেখালে নয়, এটা রয়েছে কিন্তু প্রিন্টেডের উপরে পুরো। কম দাম বলে যে কোয়ালিটি কমা হবে সেরকম কোনো ব্যাপার নেই। এইগুলো কিন্তু আপনারা যত খুশি রাফ ইউজ করতে পারবেন, বা এগুলো দান বা ডোনেশনের জন্য কিন্তু খুবই ইউজ হয়।
দান পারপাসে ইউজ করা হয়।
হ্যাঁ, দান পারপাসে ইউজ করতে পারবেন, ইউজও করতে পারবেন নর্মালি। এগুলোর প্রাইস আমাদের নর্মালি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র সত্তর টাকা থেকে, ঠিক আছে। আর এটা যাচ্ছে কিন্তু পিওর কটনের মধ্যে, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র নাইনটি ফাইভ, ঠিক আছে। সত্তর টাকা যেটা রয়েছে, আমি ফার্স্টে যেটা বলেছি, সত্তর টাকার শাড়িটা কিন্তু একদম আপনার ভয়েলের মধ্যে, মানে মিক্সডের মধ্যে থাকছে। আর এটা কিন্তু আপনার পিওর কটনের মধ্যে রয়েছে। তাছাড়া কিন্তু এরকম ঝুল রয়েছে। এটা কিন্তু এক এক সময় এক এক রকমের প্রিন্টের মধ্যে আসে। এটা আপনারা যদি মনে করেন প্লেনের উপর নেবেন সেটাও অ্যাভেলেবেল রয়েছে, আর তাছাড়া চেকের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, নেক্সট আইটেমটা দেখাচ্ছি। দেখুন, এই ধরনের কিন্তু ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাচ্ছেন। এগুলো রাশির উপরে যাচ্ছেন, যারা ব্যবসা করেন সকলেই হয়তো কম বেশি জানেন। এটা কিন্তু মিক্সডের মধ্যে থাকছে, হালকা মিক্স থাকবে এই শাড়িটায়। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র একশো দশ টাকা। আর যারা মিনিমাম এক বেলের ওপরে নেবেন তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট রয়েছে। ওভার the ভিডিওতে আমরা বলতে পারছি না রেটটা, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের একদম প্রপার রেটটা কিন্তু বেল রেটটা আপনাদের বলে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে কালেকশনটা দেখাবো, আর নেক্সট কালেকশন দেখানোর আগে আমি একটা কথা বলে দিই। একটা মানে এক কম দামের মধ্যে খুবই একটা ভালো কালেকশন রয়েছে, যেটা একশো দশ টাকায় আপনারা সুতির ছাপা পেয়ে যাচ্ছেন। ওটা আমি ভিডিওর ফার্স্টে দেখাচ্ছি না, ওটা মিডিলে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমরা কিন্তু আপনাদের ভিডিওর মিডিল মিডিলে দেখিয়ে দেবো। নেক্সট যাচ্ছে খুবই একটা ফেমাস এবং ডিমান্ডিং একটা কালেকশন, এটা যাচ্ছে কিন্তু বন্দনার রাজাবাবুর উপরে, বন্দনার রাজাবাবুর উপরে যাচ্ছে। প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। আমাদের এখানে কুড়ি পিস থেকে কিন্তু মানে বান্ডিল শুরু হয়, এক একটা বান্ডিলে কুড়ি পিস করে থাকে, আপনারা বান্ডিল ধরেও নিতে পারবেন এবং আপনারা চাইলে আপনারা ভেঙেও নিতে পারবেন। এগুলোর প্রাইস যারা মিনিমাম চল্লিশ পিস নেবেন তো তাদের জন্য প্রাইস রয়েছে কিন্তু মাত্র একশো চুরানব্বই টাকা, ওয়ান নাইনটি ফোরের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়ান নাইন
আর যারা মনে করবেন যে বেল কন্ডিশন নেবেন, একটা বেলে একশো কুড়ি পিস করে থাকে, বালকে নিলে আপনাদের প্রাইস পড়ছে কিন্তু একশো নব্বই টাকা, ওয়ান নাইনটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যদি মনে করেন যে মিনিমাম তিন বেল নেবেন তো সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়ছে মাত্র একশো অষ্টআশি টাকা, ঠিক আছে, একদমই পুরো যেটা যেমন আমরা কিন্তু আপনাদের বলে দেবো, ঠিক আছে।
অনেকটাই ডিসকাউন্ট হয়ে যাবে একদম,
নেক্সট যাচ্ছে দেখুন, এটা যাচ্ছে সোনা কোম্পানির ওপরে, এটা দু পিসের ক্যাটালগে আপনারা পেয়ে যাচ্ছেন, দুটো আলাদা আলাদা কালারের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন দুটো করে কিন্তু বান্ডিলে থাকছে, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার কোম্পানির মাল। আর এইগুলো প্রত্যেকটা আপনারা যদি কাটা ছেঁড়া থাকে, রং গ্যারেন্টি রয়েছে, কাটা ছেঁড়া থাকলে কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন। এটার প্রাইস রয়েছে মাত্র দুশো পাঁচ টাকা, মিনিমাম চল্লিশ পিসের যে রেটটা দুশো পাঁচ টাকা। আর যদি মনে করেন যে এক বেল পারচেস করবেন তো সেক্ষেত্রে কিন্তু মাত্র দুশো দু টাকায় আসবে। তিন বেল পারচেস করলে কিন্তু একশো সাতানব্বই টাকা চলে আসবে।
সব রকমভাবে রেটটা বলে দেওয়া হচ্ছে।
সব রকমভাবে বলে দেওয়া হচ্ছে, যারা কম নেবেন তাদের ক্ষেত্রেও যে রেটটা হবে সেই রেটটা বলে দেওয়া হচ্ছে, যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য কিন্তু সেই রেটটা বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে। ওভার the ভিডিওতে সব রকমের কিন্তু আপনাদের খুলে বলা হচ্ছে যাতে আপনাদের পারচেস করতে সুবিধা হয়, ঠিক আছে। নেক্সট যাচ্ছে একটা রমেশের ওপরে, এটা কিন্তু খুবই একটা মানে ভালো কালেকশন, এ ওয়ান কালেকশনের মধ্যে পড়ছে। আমি শাড়িটা একবার খুলে দেখিয়ে দিচ্ছি, যেমন ক্যাটালগ দেখছেন সেরকম কিন্তু ক্যাটালগ ওয়াইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শাড়িটা। দেখুন প্রত্যেকটা শাড়ি কিন্তু বারো হাতের রয়েছে। অনেকের হয়তো ডাউট থাকে যে প্রত্যেকটা শাড়ি বারো হাত হবে কিনা বা কম দামের যে শাড়ি রয়েছে সেগুলো বারো হাতের আছে কিনা। আমি বলবো যে যেটা যেমন আপনাদের যেটা যেমন হবে সেটা কিন্তু আপনাদের ক্লিয়ারলি বলে দেওয়া হবে, কারণ ব্যবসাটা কিন্তু একদিনের জন্য নয়, ব্যবসাটা করতে গেলে সারা জীবন ব্যবসা করতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু বিশ্বাসটা রাখতে হবে, ঠিক আছে। দেখুন এরকম কালেকশন চলে আসছে, এটার প্রাইস রয়েছে যারা চল্লিশ পিস নেবেন তাদের জন্য রেট থাকছে কিন্তু মাত্র দুশো আট টাকা। যারা এক বেল পারচেস করবেন তাদের জন্য কিন্তু প্রাইস রয়েছে দুশো পাঁচ টাকা। যারা মিনিমাম তিন বেল পারচেস করবেন তো তাদের জন্য রেট রয়েছে কিন্তু মাত্র একশো আটানব্বই টাকা, ঠিক আছে।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা মিনু শাড়ির উপরে রয়েছে। দেখুন মিনু শাড়ির উপরে রয়েছে মিনুর হাওড়ার ব্রিজ। দেখুন মিনু শাড়ির মধ্যে রয়েছে খুবই একটা পপুলার একটা আইটেম মিনুর হাওড়ার ব্রিজ। আমি বারবার বলেছি, ভিডিওর ফার্স্টেও বলেছি যে কোম্পানির যে দাম পাচ্ছেন তার থেকেও কিন্তু কমে পাবেন, এবং কোম্পানির যে মেনলি দাম থাকবে সেটা তো আপনারা একদম অনিবার্য পাচ্ছেনই, ঠিক আছে। আমরা চেষ্টা করি যে যতটা কমে দেওয়া যায় কাস্টমারকে। আমার কাছ থেকে যদি আপনি কমে নিতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার জায়গায় কিন্তু কম্পিটিশন করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আমাদের সবসময় মাথায় থাকে। এটা মিনু শাড়ির হাওড়ার ব্রিজ রয়েছে। এটার প্রাইস রয়েছে যারা মিনিমাম চল্লিশ পিস নেবেন তাদের জন্য রেট রয়েছে মাত্র দুশো তিরিশ টাকা। যারা এক বেল পারচেস করবেন তাদের জন্য রয়েছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা, ঠিক আছে। সব থেকে ভালো হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ফোন নাম্বার রয়েছে, আপনারা কথা বলুন। আমরা কিন্তু আপনাদের একটা হোলসেল নিলে হোলসেল রেট বলে দেবো, এবং রিটেলের জন্য কিন্তু আমাদের কাছে মানে দু এক পিস নিতে গেলে কিন্তু পাঁচ দশ টাকা কিন্তু হেরফের থাকবে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে সোনা শাড়ির মধ্যে। দেখুন প্রত্যেকটা শাড়িতে কিন্তু বারো হাতের কিন্তু স্ট্যাম্প রয়েছে, যেটা যেমন হবে প্রত্যেকটা সেরকম কিন্তু লেখা থাকবে, এবং কোম্পানির মাল নিয়ে কোনো সন্দেহ নেই যে বারো হাত হবে কিনা। বারবার বলবো যে যেটা যেমন বলা আছে আমরা কিন্তু আপনাদের খুলে বলবো যে যেটা যেটার কোয়ালিটি যেমন হবে, ঠিক আছে। দেখুন এটা যাচ্ছে সোনা শাড়ির শাড়ির উপরে মুগলে বেগম, এটা কিন্তু বাংলাদেশি প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন। একদম সফটের মধ্যে শাড়িটা পাবেন। দেখুন এটা কিন্তু পকেটে নিয়ে যেতে মানে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। দেখুন একদম কিন্তু পকেটে চলে যাবে, এত সফট, ভিতরে কাগজটা না থাকলে কিন্তু একদম পকেটে চলে যাবে। এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা, টু টু থার্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য কিন্তু দুশো পঁচিশ টাকায় চলে আসবে, টু টোয়েন্টি ফাইভের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যে কালেকশনটা যাচ্ছে এটাও কিন্তু মিনু শাড়ির উপর যাচ্ছে, মিনুর হাওড়ার ব্রিজের উপর রয়েছে, Minu রঞ্জনার উপর রয়েছে।
Minu Ranjana
প্রাইস কিন্তু অনেকটাই কম হয়ে গেছে, দুশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু প্রাইস যাচ্ছে, সরি তিনশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু মিনুর রঞ্জনার price যাচ্ছে, ঠিক আছে।
three four five
এগুলো কিন্তু প্রত্যেকটা বারো হাতের শাড়ি। আর মিনু শাড়ি আমাদের কাছে নর্মালি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা থেকে, ঠিক আছে। এরপর একটা অনুর একটা কালেকশন দেখাচ্ছে, একটা ছোট ভাঁজের মধ্যে বক্স প্যাকিং আইটেম রয়েছে। দেখুন এরকম কিন্তু একটা হোয়াইট বেসের উপরে নর্মালি আপনার লাইট কালারের উপরে কিন্তু কাপড়টা চলে যাচ্ছে, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো সরি তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এরকম অনুর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে কিন্তু তাজ ব্লকের ওপরে, তাজ ব্লকের উপরে। আর শাড়িটা যেমন দেখছেন সেম টু সেম কিন্তু আপনারা শাড়িটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা সুমন শাড়ির উপরে চলে যাচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটা বক্স প্যাকিং আইটেম রয়েছে, বক্সে কিন্তু কুড়ি পিস দশ পিস করে কিন্তু বক্স থাকে। মিনুর এটা আপনার সোনা শাড়ি, সরি এটা সুমনের ওপর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন সুমনের এরকম প্রচুর কিন্তু ডিজাইন রয়েছে, এটা কিন্তু আপনার পুরোপুরি কটকির একটা কাজ রয়েছে ডিজাইন। এছাড়া যদি অন্য ডিজাইন চান সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস রয়েছে মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকা, Three four ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
three four five.
যারা বেল নেবেন বা মিনিমাম যদি একটা বক্স পারচেস করেন তো সেক্ষেত্রে কিন্তু তিন চার টাকা কি পাঁচ টাকা কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা যাচ্ছে কিন্তু পুরো বাটিকের ওপরে। দেখুন এটা কিন্তু বাটিকের একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ হবে না। দেখুন এরকম কিন্তু ক্যাটালগে চলে আসছে। এটা কিন্তু প্রিমিয়াম বাটিক। দেখুন প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার ব্র্যান্ডিং করা রয়েছে। এটা সোনা শাড়ির উপরে রয়েছে, ফাইভ পয়েন্ট ফাইভ মিটারের কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে পাঁচ পঞ্চাশ মিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রাইম বাটিকের
এগুলোর প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো পনেরো টাকা।
two one five
বাটিকের স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র দুশো পাঁচ টাকা থেকে। আর সফটের মধ্যে যদি বাটিক নিতে হয় মাত্র দুশো পনেরো টাকা থেকে কিন্তু বাটিকের স্টার্টিং রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি একটু ভালোর মধ্যে, একটু প্রিমিয়াম কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই একটা যাচ্ছে আপনার তুলি বাটিকের ওপরে, ওটার থেকে কিন্তু আরো খুবই বেটারের মধ্যে চলে আসছে, একদম সফট পেয়ে যাচ্ছেন এই শাড়িটা, পুরো মোমবাটিকের উপরে রয়েছে। এরকম কিন্তু আপনারা ক্যাটালগ ওয়াইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো নব্বই টাকা, টু নাইনটির মধ্যে কিন্তু এরকম কালেকশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে কিন্তু দেখুন এটা সোনা শাড়ির মধ্যে রয়েছে, আবার খাবোর ওপরে। দেখুন আবার খাবো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। শাড়িটা একবার আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরো ঘিচা টাইপের একটা কাজ রয়েছে। দেখুন এরকম টাইপের কিন্তু পুরো অল বডি এরকম কাজ চলে যাচ্ছে। আর দেখুন অল বডি কাজটা এরকম চলে যাচ্ছে, আর আঁচলটা কিন্তু চলে যাচ্ছে একটা ঘিচার মতো মধ্যে, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে মাত্র তিনশো কুড়ি টাকা, three টোয়েন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
three two zero
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু যাচ্ছে আপনার ব্লাউজ পিসের ওপরে। দেখুন এরকম টাইপের হবে। একটা দুটো করে আমি জাস্ট আপনাদের একটা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ধরনের কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। আর পুরো শাড়িটা কিন্তু এটা কিন্তু দিয়ার মধ্যে রয়েছে, দিবিয়ার মধ্যে সরি।
দিব্যার চার্জার
দেখুন এরকম কিন্তু পুরো শাড়িটা চলে আসছে। আর এটা কিন্তু ব্লাউজ পিস কিন্তু রয়েছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র দুশো পঞ্চান্ন টাকা, টু ফিফটি ফাইভের মধ্যে কিন্তু এরকম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন, ডিজাইন কালার যেমন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাবেন। এরপরে যেটা দেখাবো সেটা যাচ্ছে কিন্তু এটা বন্দনার মধ্যে যাচ্ছে ফ্লিপকার্ট, বন্দনার ফ্লিপকার্টের উপরে চলে যাচ্ছে। একদম সফটের মধ্যে যদি প্রিমিয়াম কালেকশন নিতে হয় তাহলে কিন্তু এইসব কালেকশন কিন্তু বেস্ট রয়েছে। দেখুন একদম সফটের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান বা ভালো কোয়ালিটি দোকানে রাখতে চান তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট এইসব শাড়ি। দেখুন কাপড়ের কোয়ালিটিটা দেখুন একদম কিন্তু মাখনের মতো হবে, ঠিক আছে, একদম মাখনের মতন সফট হবে।
সফট আর কি,
এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র তিনশো আশি টাকা, থ্রি এইটটির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
থ্রি এইট জিরো
আচ্ছা নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সোনা শাড়ির ওপরে। সোনার মধ্যে এটা প্রিমিয়াম মালাই রয়েছে, এটাও একটা দেখিয়ে দিচ্ছি খুলে। দেখুন পুরো শাড়িটা কিন্তু একটা বাটিকের ওপর এরকম কাজ চলে যাচ্ছে। এইগুলো কাপড় কিন্তু প্রত্যেকটা দুশো আড়াইশোর উপরে যত রকমের কাপড় আছে সব কিন্তু আপনারা একদম সুপার কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
কোয়ালিটি গুড পাবে। হুম হুম
আমাদের কাছে একশো টাকা থেকে দুশো টাকার মধ্যে কিন্তু আপনারা একদম ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবেন, যেগুলো আপনারা মিনিমাম তিনশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা যেমন ইচ্ছা আপনারা কিন্তু বেচতে পারবেন। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু দেখুন এরকম কিন্তু স্ট্যাম্প রয়েছে কোম্পানির, অবশ্যই কোম্পানির স্ট্যাম্পটা দেখে কিনবেন। এখন কিন্তু মার্কেটে অনেক ডুপ্লিকেট বেরিয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু স্ট্যাম্পটা দেখে অবশ্যই কিনবেন। এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে কিন্তু মালা কোম্পানির ওপরে। অনেকে হয়তো কম বেশি জানেন, এটা মালার রাজভোগের ওপর চলে আসছে, ঠিক আছে। দেখুন মালার রাজভোগ চলে আসছে। মালার রাজভোগের প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দুশো টাকা
এরকম ধরনের কিন্তু ডিজাইন প্রচুর পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। কালার এবং ডিজাইন নিয়ে কিন্তু কোনো রকম ইস্যু হবে না। আপনারা আসবেন, যত পিস চাই আমরা কিন্তু আপনাদের দিয়ে দেবো। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো টাকা। যারা একটু হিউজ কোয়ান্টিটি নেবেন তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট রয়েছে। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু বন্দনার মধ্যে রয়েছে, বন্দনার রাসার উপরে, বন্দনার রাসার উপরে চলে যাচ্ছে। দেখুন প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে। বন্দনার আমাদের কাছে কিন্তু তিরিশ থেকে চল্লিশ রকমের কিন্তু ব্র্যান্ডিং মানে ব্র্যান্ড আছে, কোয়ালিটি আছে। দেখুন এটা কিন্তু এরকম অল বডি কিন্তু এরকম চলে যাচ্ছে। আর এটা কিন্তু পাটলি পাল্লুর উপরে রয়েছে, মানে কুচি প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, পাটলি পাল্লুর উপরে চলে যাচ্ছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, টু ফর্টি ফাইভের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। দেখুন এই একটা এই একটা কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে। আমি একটা দুটো করে জাস্ট আপনাদের স্যাম্পেল হিসেবে দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বক্স আইটেম রয়েছে, বড় বক্সের মধ্যে চলে আসবে। যারা বক্স আইটেম মানে বুঝতে পারছেন না তাদের জন্য আমি একটা স্যাম্পেল আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ধরনের কিন্তু আপনারা বক্সের মধ্যে পেয়ে যাবেন, এরকম ধরনের কিন্তু বক্স ওয়াইজ আসবে। এই শাড়িটা কিন্তু আপনার দশ পিস কুড়ি পিস করে এক একটা বক্সে থাকবে। যারা বক্স সিস্টেম নেবেন তাদের জন্য তো একটা রেট থাকছেই। যারা মনে করবেন যে বেল নেবেন একশো কুড়ি পিস করে কিন্তু বেল হয়, তাদের জন্য কিন্তু আরেকটা রেট থাকছে। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন তাহলেই হবে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের কিন্তু বক্স আইটেম পেয়ে যাবেন।
মানে এটা যেমন সুমনের মধ্যে রয়েছে এটা, বাট এরকম প্যাকিং থাকে আর কি।
হ্যাঁ, এটা যেমন সুমনের মধ্যে রয়েছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি আরেকবার। হ্যাঁ আরেকবার দেখিয়ে দিচ্ছি। যারা ভাবছেন একটা দুটো করে আমরা স্যাম্পেল কেন দেখাচ্ছি, কারণ একটা ভিডিওতে সব রকমের কালেকশন কভার করা সম্ভব নয়। দেখুন এরকম ধরনের কিন্তু আপনারা ডিজাইন কালার পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর প্রচুর কালারে পেয়ে যাচ্ছেন। দেখুন মিনিমাম কিন্তু যে কটা আপনার বক্সের মধ্যে রয়েছে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার ভ্যারাইটি রয়েছে আপনাদের কাছে, ঠিক আছে। আচ্ছা এটার দেখিয়ে দিচ্ছি যেটা দেখাচ্ছিলাম। দেখুন এটা রয়েছে কিন্তু সুপার সিক্সের ওপরে, যেমন বক্সে চলে আসছে সেরকমই কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। প্রাইস রয়েছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, টু ফর্টি ফাইভের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা হোয়াইট বেসের ওপরে। দেখুন এগুলো কিন্তু পুজো পারপাস বা যে কোনো অঞ্জলি বা যে কোনো ফেস্টিভ্যালের জন্য কিন্তু একদম এক মানে পারফেক্ট রয়েছে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের চলে আসছে, প্রাইস রয়েছে মাত্র তিনশো আশি টাকা, থ্রি এইট্টির মধ্যে কিন্তু এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু বন্দনার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটার বন্দনার পূর্ণিমা ব্র্যান্ডের ওপর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটু যারা বয়স্করা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট রয়েছে। দেখুন এটা কিন্তু পুরো হোয়াইট বেসের ওপরে রয়েছে, এটা কোনো রকম রেডের কোনো কিন্তু কম্বিনেশন নেই, এটা কিন্তু পুরো বয়স্কদের একটা সিস্টেম মানে ডিজাইন রয়েছে, ঠিক আছে। এগুলোর প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো পঁচিশ টাকা, টু টোয়েন্টি ফাইভের মধ্যে কিন্তু এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি যেটা মালা কোম্পানির ওপরে চলে আসছে, মালার কিন্তু হামঝুলির উপর পেয়ে যাচ্ছেন। এটা পুরোপুরি কিন্তু আপনার সিঙ্গেল পিস ক্যাটালগের মধ্যে আসছে। এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো পাঁচ টাকা। যারা মিনিমাম এক বেল নেবেন তাদের জন্য কিন্তু মাত্র দুশো পাঁচ টাকা রেট রয়েছে। আদারওয়াইজ কিন্তু আপনারা যদি মিনিমাম চল্লিশ পিস নেন তো সেক্ষেত্রে কিন্তু মাত্র দুশো দশ টাকার মধ্যে কিন্তু এই কালেকশনটা চলে আসছে, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন আপনারা নিশ্চিন্তে নির্ভয় নিজে নিয়ে যাবেন। কোনো রকম যদি কাটা বা কোনো রকম ডিসপুট থাকে তাহলে কিন্তু আপনারা চেঞ্জ করে কিন্তু নেক্সট টাইম যখন আসবেন অন্য মাল নিতে পারবেন। আর তাছাড়া যারা মনে করবেন যে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার কি এক লাখ টাকার মাল নিয়েছেন বা পাঁচ হাজার টাকার যদি মাল নেন, তো সেক্ষেত্রে দেখা গেল টু পার্সেন্ট কি থ্রি পার্সেন্ট মাল বিক্রি করতে পারছেন না, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এই সুযোগটা আছে যে আপনারা সেই মালটা চেঞ্জ করে কিন্তু অন্যান্য মাল নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে কিন্তু অনুসারীর ওপরে, অনুসারীর ওপরে চলে যাচ্ছে, হ্যাঁ ছোটি বহর উপরে চলে যাচ্ছে।
ছোটি বহু
এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো দশ টাকা। দুশো দশ টাকার মধ্যে কিন্তু অনুর ছোটি বহ পেয়ে যাচ্ছেন।
দুশো দশ টাকা করে,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা বক্সের আইটেম। বক্সেরও প্রচুর আইটেম রয়েছে, দেখুন একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের স্যাম্পল। দেখুন এরকম ধরনের কিন্তু বক্স প্যাকিং আপনারা আইটেম পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস চলে আসছে আসছে কিন্তু মাত্র আড়াইশো টাকার মধ্যে, ঠিক আছে। যারা একটু বেল কন্ডিশন বা মিনিমাম যদি দশ পিসের এইসব কালেকশন আপনারা পারচেস করেন, তো সেক্ষেত্রে কিন্তু রেট কিন্তু চার পাঁচ টাকা কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, ছাপার শাড়ি বাদেও কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকমের কালেকশন রয়েছে শাড়ির, যেমন আপনারা জামদানি, হ্যান্ডলুম, তাঁত, সিল্কের প্রচুর ভ্যারাইটি রয়েছে। তাছাড়া দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বেনারসিও পেয়ে যাচ্ছেন। সামনে তো পুজো, সামনে তো আপনার বিয়ের সিজন রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু বিয়ের জন্য আপনারা কেনাকাটা করতে পারবেন। আমাদের এরকম ধরনের কিন্তু আপনারা বেনারসি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে নর্মালি বেনারসি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা থেকে, ঠিক আছে। যেরকম কোয়ালিটি আপনাদের পছন্দ সেরকমই কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে লো বাজেট থেকে শুরু করে আপনারা যত অবধি নিতে পারেন সব রকমের কিন্তু আমাদের কাছে, সব বাজেটের মধ্যে কিন্তু আমাদের কাছে বেনারসি পেয়ে যাবেন।
মানে low range, high range, mid range সব রয়েছে।
হ্যাঁ একদমই। এইসব যেগুলো দেখছেন এগুলো কিন্তু আপনারা ছশো সাড়ে ছশো টাকা থেকে স্টার্টিং করে আপনারা কিন্তু বারোশো, তেরোশো, পনেরোশো, আঠেরোশো, দু হাজার, পঁচিশশো, পঁয়ত্রিশশো, পাঁচ হাজার, যেমন আপনাদের বাজেট, যেমন কোয়ালিটি পছন্দ মানে আপনাদের দরকার, সব রকমের কিন্তু মানে কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা বেনারসি পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু বিয়ের যত রকমের জিনিস আপনাদের প্রয়োজন আমাদের কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন, যেমন গায়ে হলুদ বা বরের পাঞ্জাবি, ধুতি, তারপরে মেয়ের যাবতীয় যত কিছু দরকার হয় সমস্ত কিন্তু আমাদের ছাদে একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। তাছাড়া তো লুঙ্গি, গামছা, ব্লাউজ, সায়া, এভরিথিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ছেলেদের, মেয়েদের সমস্ত রকমের কিন্তু রেডিমেড পোশাক আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, তো মোটামুটি এতক্ষণ আমরা অনেক রকম কালেকশন দেখলাম আর কি।
একদমই ছাপার উপরে, একদমই একদমই।
স্পেশালি আজকে ছিল ছাপার মেন কিছু দামের মানে চমক আর কি, নিউ আপডেট আর কি। তো কিছু বেনারসি কালেকশন আমরা লাস্টে দেখে নিলাম। বলবেন যে আরও একবার বলবেন যে এখানে যারা আসবে মনে করছে, যারা নতুন দেখছে, অনেকে আপনাকে চেনে, ইভেন যারা নতুন যুক্ত হয়েছে আমাদের সাথে, তো সেক্ষেত্রে কিভাবে আসবে তারা, অ্যাড্রেস কি থাকবে প্রপার?
হ্যাঁ আচ্ছা, যারা নতুন বা যারা আসতে চাইছেন তাদের জন্য আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর। অবশ্যই আসার আগে আমাদের একবার কল করবেন, স্ক্রিনে তো নাম্বার যাচ্ছেই। কল করলে কিন্তু আমরা আপনাদের পুরোপুরি গাইড করে নিয়ে মানে আনার দায়িত্ব আমাদের। কোনো রকম টোটো অটোর পাল্লায় পড়বেন না, ডিরেক্ট শান্তিপুর এসে আমাদের যোগাযোগ করবেন বা তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের কল করবেন, আমাদের ওখানে লোক থাকবে, আপনাদের আপনাকে কিন্তু গাইড করে নিয়ে আসবে। তো আমরা চেষ্টা করলাম সব রকমের কালেকশন আপনাদের কাছে তুলে ধরার এবং দামের সাথে পরিচয় করানোর চেষ্টা করেছি। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন পার্টে নতুন নতুন কালেকশন নিয়ে আমরা চলে আসবো। আজকের মতন নমস্কার।